নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেরোই শ্রাবণ তিরিশে জুলাই বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেরোই শ্রাবণ তিরিশে জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেরোই শ্রাবণ তিরিশে জুলাই বুধবার, সূর্যোদয় পাঁচটা নয়, সূর্যাস্ত ছটা আঠেরো, ষষ্ঠী রাত্রি দুটো আঠাশ, হস্তা নক্ষত্র রাত্রি দশটা উনপঞ্চাশ, শিবযোগ শিবযোগ অপরাহ্ন পাঁচটা ষোলো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেরোই শ্রাবণ তিরিশে জুলাই বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। সিংহ রাশিতে অবস্থান করছে কেতু, সিংহ রাশির দ্বিতীয় কন্যায় অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র আজকে হস্তা নক্ষত্রে, আর সিংহ রাশির সপ্তমে অবস্থান করছে রাহু, অষ্টমে অবস্থান করছে মীন রাশিতে শনি, নবমে মেষে কেউ নেই, দশমে বৃষে কেউ নেই, একাদশে মিথুনে অবস্থান করছে বৃহস্পতি এবং শুক্র, আর দ্বাদশে কর্কটে অবস্থান করছে রবি আর বুধ। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ তেরোই শ্রাবণের দিনটা অর্থাৎ তিরিশে জুলাই দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট চাপ ও অস্থিরতার দিন যাবে। তাদের মা মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। এছাড়া সিংহ রাশির নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতন থাকতেই হবে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের মেধার উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের জন্য সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই বন্ধু বান্ধবরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে যথেষ্ট পয়েন্ট আউট করবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight one five nine, one eight one five nine, one eight one five nine. এই সংখ্যা ধরে চলুন, আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি মিন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনার জীবনে উন্নতি কমাতে চাইছে। আপনার জীবনে নানা দিক দিয়ে নানা হট্টগোল তারা এই পছন্দ করছে না, তাই তারা তুক তাক করছে, যা আপনার শরীরে বা মনে আঘাত আনছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে তো বটে, তবে কোনো না কোনো ভ্রাতা ভগিনীর সঙ্গে আপনার চরম মতপার্থক্য তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। আর আজকের দিনে সিদ্ধিদাতা গণেশ, শ্রী সিদ্ধিদাতা গণেশ আরাধনা করুন। আর গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে একটা একটা নতুন উদ্যম আসবে। এছাড়া আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে সবচেয়ে শরীর সবচেয়ে উৎকৃষ্ট সময় কাটবে। আপনি যদি বিশেষ করে যারা কর্মজীবনে সাফল্য আসবে তাদেরই জীবনে উন্নতিতে কিছুটা ব্যাহত হবে। তবে আজকের দিনটা আপনার জীবনে একটা নতুন অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা হয়ে থাকবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবের শম্ভু শিবলিঙ্গের জল বেলপাতা সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এতে আপনার জীবনে সুখ শান্তি ত্বরান্বিত হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে তেরোই শ্রাবণ আজ তেরোই শ্রাবণ আর তিরিশে জুলাই সোম বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।